অতিরিক্ত আপন হতে গেলে দুঃখ ছাড়া কিছুই পাবে না। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না যে তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দেবে, ঠিক সময়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা কিন্তু তারাই আগে মারে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যাও, তবে পথটাকে বদলাও, বাট স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা পাল্টায়, জায়গাটা নয়। কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে, তাহলে সে ভেতর থেকে খুবই একা। যদি কেউ ভেতর থেকে ঘুমায়, তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে, কিন্তু যেটুকু বলে অতি দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না, সে দুর্বল প্রকৃতির। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায়, তার ভালোবাসার দরকার নেই। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায়, তাহলে ভাববে সে মানসিক চাপে আছে। আর যে একটুতেই কেঁদে ফেলে, সে খুবই নিরহ। কথা বলতে যেটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করতে তার চেয়ে বেশি যোগ্যতা লাগে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে তখন শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। পৃথিবীর সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যে বেশি দিন থাকে না। আর সবচেয়ে আপন হলো কষ্ট, যে সবসময় পাশে থাকে। একটা কথা কি জানো তো, সরি বলে কিচ্ছু হয় না, আসলে যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মুছে ফেলা যায় না। যখন তুমি চিন্তিত আর উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে, কারণ ধৈর্যের চাবি কিন্তু সুখের দরজা খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, আবার পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকেরও অভাব নেই। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন নয়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, আর স্বার্থপর মানুষের পাশে থাকার চেয়ে একা চলা অনেক ভালো। ভুল মানুষকে দিয়ে শূন্যস্থানটা পূরণ করার চেয়ে শূন্যস্থান শূন্য থাকাই ভালো। যে অল্পতেই অনেক বেশি সুখী হয় তার ভাগ্যে সেই অল্প জিনিসটাও থাকে না। ভালোবাসলেই কিছু কিছু জিনিস হারাতে হয়, হয়তো নিজেকে কিংবা তাকে। জীবনে একদিন টাকা তো ঠিকই আসবে, কিন্তু ফিরে পাবে না সেই জিনিসগুলোকে যেগুলো টাকার অভাবে হারিয়ে গেছে। আজ হয়তো সময়টা খারাপ, তবে সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে গেলে দুঃখ ছাড়া কিছুই পাবে না। হাই, মোটিভেশন লাইফ স্টোরির পক্ষ থেকে আমি অনন্যা পাত্র। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। ধন্যবাদ।